Good afternoon, good afternoon. অনেক বেলা হয়ে গেছে আজকের। আজকের কিচ্ছু রান্না করতে পারিনি, কিছু কাজের জন্য ব্যস্ত ছিলাম। কি বলতো, শুধু গরম গরম ভাত, তাও ভাতটা কালকে রাতে করে রেখেছিলাম, কোনো রকম এসে গরম করলাম। এরকম গরম ধোঁয়া উঠছে একদম ভাত দিয়ে। আর দেখো ডাল আলু সেদ্ধ করেছি, মানে কোনো রকম দুপুরবেলাটা আজকে চালানোর মতো। ডাল আলু সেদ্ধ, তার সাথে আছে তোমার ঘি, ডাল আলু সেদ্ধ দিয়ে ঘি দিয়ে, আর এবার কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এগুলো তো আমার লাগবে। আর আমার বরমশাই খাবে এই যে, তার সাথে চিলি সস, ঘি ভাতের সাথে চিলি সস একটু দিয়ে চাট দিয়ে দিয়ে খাবে। আর আমি রেখেছি আচার। এই দিয়ে আজকে দুপুরের দুপুরটা কোনো রকম কমপ্লিট করি, কারণ এতই ব্যস্ত ছিলাম যে রান্না করার আর সুযোগ পাইনি। তো কোনো রকম পেট তোর মানে না, ব্যাস এই দিয়ে আজকে দুপুরের লাঞ্চ কমপ্লিট করছি। চলো তাড়াতাড়ি গরম গরম ভাতটা খেয়ে নিই।